আসসালামু আলাইকুম। আল্লাহর সৃষ্টি সিরিজের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একসাথে কোরআনের গভীরে ডুব দিচ্ছি আয়াত ধরে ধরে। আর আজকে আমরা এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা অনেক গভীর। তো আজকের মূল প্রশ্নটা হলো, কেন এমন হয়? কেন কিছু মানুষ সত্যকে প্রত্যাখ্যান করে যদিও তা দিনের আলোর মতো পরিষ্কার? চলুন কোরআন কি বলে সেই উত্তরটা খোঁজার চেষ্টা করি। এটা কিন্তু আসলেই আমাদের সবাইকে ভাবায়। আচ্ছা, এই বিশেষ আয়াতটা ঠিকমতো বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। মানে এর আগের আয়াতগুলোতে কি বলা হয়েছে সেই প্রেক্ষাপটটা জানা খুব জরুরি, কারণ ওখানেই কিন্তু পুরো আলোচনার ভিত্তিটা তৈরি হয়েছে। দেখুন, সূরাটার শুরুই হচ্ছে একটা ঘোষণা দিয়ে। কোরআন বলছে এটা একটা গাইডলাইন, একটা পথ নির্দেশিকা। তবে কার জন্য? মুত্তাকিনদের জন্য, মানে যারা আল্লাহকে ভয় করে চলেন, যারা সচেতন। এখানেই দেখুন, দুটো দলের ছবি একেবারে পরিষ্কার। একদিকে আছেন তারা যারা হেদায়েত পেয়েছেন, তারা অদৃশ্যে বিশ্বাস করেন, ভালো কাজ করেন। আর ঠিক তার বিপরীতে আরেকটা দল আছে যারা সবকিছু প্রত্যাখ্যান করে। তাদের আপনি যতই বোঝান কোনো লাভ হয় না। ব্যাপারটা অনেকটা দুটো রাস্তার মতো, তাই না? আর ঠিক এই জায়গা থেকেই সেই বড় প্রশ্নটা আবার চলে আসে। হেদায়ত যদি এতই পরিষ্কার হয়, তাহলে কিছু মানুষ কেন এতটা একগুঁয়েভাবে অবিশ্বাসী থেকে যায়? এর কারণটা কি? চলুন পরের আয়াতে আল্লাহর জবাব দিয়েছেন। হ্যাঁ, এইবার আমরা আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছি। আয়াত নম্বর সাত। এই আয়াতটাই আমাদের সেই কেন প্রশ্নের সরাসরি উত্তর দেয়। এখানে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন যারা প্রত্যাখ্যান করে তাদের ভেতরের অবস্থাটা আসলে কেমন হয়। আল্লাহ বলছেন, আল্লাহ তাদের অন্তর ও কানের উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর রয়েছে আবরণ, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। চিন্তা করে দেখুন কি শক্তিশালী কথা। এগুলো কিন্তু শুধু শব্দ না, এগুলো হলো গভীর রূপক। চলুন এই রূপকগুলো ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি। তো আয়াতটা ভালোভাবে বুঝতে হলে আমাদের তিনটা জিনিস দেখতে হবে: অন্তরে মোহর, কানে মোহর আর চোখের ওপর আবরণ। এই তিনটা জিনিস আসলে কি বোঝায়, চলুন এক এক করে দেখি। প্রথমে আসি অন্তরে মোহর। দেখুন, এটা কিন্তু আক্ষরিক অর্থে কোনো তালা বা সিল না, এটা একটা আধ্যাত্মিক অবস্থা। ব্যাপারটা এমন যে কেউ যখন বারবার সত্যকে ফিরিয়ে দেয়, তখন তার অন্তরটা ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে যায়। তখন আর কোনো ভালো কথা, কোনো হেদায়েত সেখানে প্রবেশ করতে পারে না। এরপর হলো কানে মোহর। এটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে তারা কিন্তু কথাগুলো ঠিকই শোনে, শব্দ তাদের কান পর্যন্ত পৌঁছায়, কিন্তু সেই কথার যে আসল অর্থ, যে গভীর বার্তা, সেটা তাদের ভেতর পর্যন্ত যায় না। অনেকটা আপনি যেমন কোনো একটা মিটিংয়ে বসে আছেন, কিন্তু আপনার মন অন্য কোথাও, শব্দ শুনছেন কিন্তু কিচ্ছু বুঝছেন না।
আর শেষে চোখের উপর আবরণ। এটা হলো আধ্যাত্মিক অন্ধত্ব। আল্লাহর নিদর্শন তো আমাদের চারপাশেই ছড়িয়ে আছে, তাই না? আকাশে, বাতাসে, প্রকৃতিতে, সবকিছুতে। কিন্তু এই আবরণের কারণে তারা এসব দেখেও দেখে না। তাদের চোখের সামনেই সত্য থাকে, কিন্তু তারা সেটা উপলব্ধি করতে পারে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মোহর বা আবরণ কিন্তু হঠাৎ করে বা এমনি এমনি চলে আসে না। এটা হলো একটা প্রক্রিয়ার শেষ ধাপ। কিসের প্রক্রিয়া? ক্রমাগত সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া। আর এখানেই প্রশ্ন আসে, এই দায়টা আসলে কার? চলুন এই প্রক্রিয়াটা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। কিভাবে মানুষের নিজের পছন্দ আর আল্লাহর সিদ্ধান্তের মধ্যে এই সম্পর্কটা কাজ করে। দেখুন, কোরআন কিন্তু বারবার একটা কথা বলে, ব্যক্তিগত দায়িত্বের কথা। সূরা নিসায় যেমন বলা হয়েছে, আমাদের জীবনে যা কিছু খারাপ ঘটে তা আমাদের নিজেদেরই কাজের ফল। তার মানে এই যে আধ্যাত্মিক দূরত্ব, এর শুরুটা কিন্তু আমাদের নিজেদের পছন্দ থেকেই হয়। বিষয়টাকে আমরা কয়েকটা ধাপে ভাগ করতে পারি। ধাপ এক, একজন ব্যক্তি জেনে শুনে বারবার সত্যকে অস্বীকার করে। ধাপ দুই, এর ফলে তার সত্য গ্রহণ করার যে ক্ষমতাগুলো, অন্তর, কান, চোখ, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আর ধাপ তিন, আল্লাহ তখন সেই অবস্থাটাকেই চূড়ান্ত করে দেন যা ওই ব্যক্তি নিজেই নিজের জন্য বেছে নিয়েছে। পুরো ব্যাপারটা একটা কারণ এবং ফলের মতো। আর এভাবেই আয়াতটা শেষ হয়। যে মহাশাস্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু কোনো আলাদা কিছু না, এটা হলো এই পুরো প্রক্রিয়ারই যৌক্তিক পরিণতি। যে পথটা সে নিজে বেছে নিয়েছে সেই পথের শেষটা তো এমনই হওয়ার কথা, তাই না? তো এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম তা থেকে একটা বিষয় পরিষ্কার, এই মোহর মেরে দেওয়াটা আসলে মানুষের নিজের পছন্দেরই ফল। এখন প্রশ্ন হল, এই জ্ঞান থেকে আমরা নিজেদের জন্য কি শিক্ষা নিতে পারি? আমাদের আধ্যাত্মিক যাত্রায় এটা কিভাবে কাজে লাগবে? আর এখান থেকেই সবচেয়ে জরুরি প্রশ্নটা সামনে আসে, যেটা আমাদের সবার জন্য। আমরা কিভাবে নিজেদের অন্তরকে এমন একটা ভয়াবহ অবস্থা থেকে বাঁচিয়ে রাখতে পারি? কুরআনই আমাদের পথ দেখায়। আমাদের যা করতে হবে তা হল এক, বিনয়ী হওয়া এবং সত্যকে গ্রহণ করার জন্য মনকে খোলা রাখা। দুই, সবসময় আল্লাহর কাছে হেদায়েত চাওয়া। তিন, আল্লাহর নিদর্শনগুলো নিয়ে ভাবা, সচেতন থাকা। আর চার, অহংকারকে কোনোভাবেই মনে জায়গা না দেওয়া। এই কাজগুলোই আমাদের অন্তরের জন্য একটা সুরক্ষা কবচের মতো কাজ করবে। ইনশাআল্লাহ কুরআনের এই জ্ঞান সমুদ্রে আমাদের যাত্রা চলতেই থাকবে। প্রতিটি আয়াতই আমাদের জন্য নতুন নতুন চিন্তার দরজা খুলে দেয়। এর জ্ঞান সত্যিই অফুরন্ত। আজ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। জ্ঞানের এই সফরে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই আলোচনাটি অন্যদের সাথেও শেয়ার করুন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই পরের আয়াত নিয়ে আবার কথা হবে।